নয় ধরনের জমির নামজারি বাতিল। এই নয় ধরনের জমির সঠিক দলিল থাকলেও এই দলিলগুলো ব্যবহার করে কোনোভাবে আর নামজারি করা যাচ্ছে না। কি কারণে এই নয় ধরনের দলিলের নামজারি করা যাচ্ছে না, আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে, দলিলের চৌহদ্দিতে ভুল। যদি কোনো দলিলে চৌহদ্দিতে ভুল থাকে তাহলে সেই চৌহদ্দিতে ভুল থাকার কারণে ওই দলিলের নামজারি এসিল্যান্ড সাহেব দিবে না। বিষয়টি এরকম, অর্থাৎ দলিলে আমরা সবাই জানি যে একটা তফসিল বিবরণী থাকে, আর তফসিল বিবরণীতে এক ধরনের বিবরণী দেওয়া আছে, কিন্তু চৌহদ্দিতে অন্য জমির চৌহদ্দি উল্লেখ করা রয়েছে। যদি কোনো দলিলে চৌহদ্দিতে এ ধরনের ভুল থাকে আর এই চৌহদ্দি ভুল থাকার কারণে ওই দলিলের নামজারি প্রক্রিয়া কোনোভাবে আপনি সম্পন্ন করতে পারবেন না। দ্বিতীয়ত, দাগ নাম্বারে ভুল। যদি কোনো দলিলে আপনার যে দাগ থেকে আপনি জমি ক্রয় করেছেন সেই দাগ যদি দলিলে সঠিকভাবে উল্লেখ না হয় তাহলে দলিলের উল্লেখিত দাগ অনুযায়ী এসিল্যান্ড সাহেব নামজারি দিবে। কারণ এসিল্যান্ড সাহেব যখন নামজারি সম্পন্ন করে সেই সময় উনি দলিলটাকেই ফলো করে, আর দলিলে যে দাগের কথা উল্লেখ আছে উনি সেই দাগ অনুযায়ী নামজারি প্রক্রিয়া করে সম্পন্ন করে দিবে। আপনি হয়তো মনে করতে পারেন যে দলিলে ভুল করে নাম না একটি দাগের নাম উঠে গিয়েছে, আমি এই দাগ থেকে নামজারি করতে চাই না, আমি যে দাগ থেকে জমি ক্রয় করেছি সেই দাগে আমি নামজারি চাই। তাহলে এই বিষয়টি আপনার সমাধান করতে হলে পূর্ব থেকে দলিল সংশোধন করে নিতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে দলিল সংশোধন করে নিতে পারেন বা ভ্রম সংশোধনে দলিল করে নিতে পারেন। তবে দলিলে যে দাগের কথা উল্লেখ আছে সেই দাগ উল্লেখ করে এসিল্যান্ড সাহেব নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দিবেন। তৃতীয় পর্যায়ে যদি আপনাদের বন্টনামা দলিল না থাকে তাহলে সেই সকল দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে। যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে থাকে সেক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তিতে আমরা সকলেই জানি যে একই দাগের উপরে যতগুলো ওয়ারিশ আছে সবারই সেখানে অংশ থাকে। কিন্তু অনেক সময় গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চল বলে না, যে কোনো জায়গায় ওয়ারিশান সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে ওয়ারিশেরা এক জায়গায় বসে পারিবারিক আপোষ মীমাংসার মাধ্যমে এক এক দাগ এক একজন ভোগ দখল করে। পরবর্তীতে বিক্রয় করার সময় কিছুদিন পর যদি বিক্রয় করার দরকার হয়ে থাকে তাহলে যে ব্যক্তি বিক্রয় করে উনি কোনো ব্যক্তির কাছে বিক্রয় করার উদ্দেশ্যে এই একটি দাগ ভোগ দখল দিবে এমন একটা শর্ত সাপেক্ষে সাধারণত বিক্রয় করে। আর যদি কোনো ব্যক্তি এইভাবে ওই জমি ক্রয় করে থাকে তাহলে পরবর্তীতে উনি ওই জমি দীর্ঘদিনের জন্য টিকিয়ে রাখতে পারবেন না, যার কারণে এসিল্যান্ড সাহেব দলিল লক্ষ্য করার মাধ্যমে দেখেন যে উনি যে দাগ থেকে জমি ক্রয় করেছে সে দাগে ওনার ভোগ দখল উল্লেখ করা থাকলেও ওনার সেখানে অংশ আছে সীমিত পরিমাণ, অর্থাৎ যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছেন তার অংশ সেখানে যতটুকু আছে সেই পরিমাণ নামজারি উনি ওই দাগ থেকে তেনাকে দিতে পারবেন। আর অন্যান্য দাগে ওনার যে অংশ আছে সেখানে সেখানে উল্লেখ করার মাধ্যমে নামজারি সম্পন্ন করে দেয়। সাধারণত বন্টননামা না থাকলে এক দাগ আপনি কখনো চাইলেই নামজারি করে নিতে পারবেন না।
এজন্য উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার সময় অবশ্যই বন্টনামা দলিল অনুযায়ী ক্রয় করতে হবে, তা না হলে নামজারি করতে যেয়ে আপনাকে ঠকতে হবে। কারণ নামজারি করার সময় আপনি কোনোভাবেই এক দাগে সম্পূর্ণ জমি নামজারি করে নিতে পারবেন না। চতুর্থ পর্যায়ে অংশের চেয়ে যদি বেশি পরিমাণে বিক্রয় করে থাকে, যদি কোনো ব্যক্তির থেকে আপনি জমি ক্রয় করেন আর সেই ব্যক্তি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করে বা এক জমার অধীনস্থ জমি যদি উনি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে ওখানে আরো অংশীজন আছে বা আরো অংশীদারদের অংশ সেখানে আছে, কিন্তু উনি বিক্রয় করার সময় অন্যদের থেকে বেশি পরিমাণ অংশ উনি উল্লেখ করে বিক্রয় করে দিয়েছে। এমত অবস্থায় সেই বেশি পরিমাণ বিক্রয় করা জমিটুকু যেভাবে হোক দলিলেও হয়ে গেছে, কিন্তু দলিল হয়ে যাওয়ার পরেও আপনি কোনোভাবেই ওই দলিল অনুযায়ী এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন না সম্পূর্ণ জমি। কারণ এসিল্যান্ড সাহেব যখন নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেয় তখন যাচাই বাছাই করার মাধ্যমে নামজারি প্রক্রিয়া করে দেয়। সাধারণত দলিল করার সময় সাব রেজিস্ট্রার সাহেব এত বিষয় ওনার খেয়াল করার সময় থাকে না, কারণ দলিল করার সময় উনি যে ব্যক্তি জমিটি বিক্রয় করছে তেনার একটা মৌখিক স্বীকৃতি নেওয়ার মাধ্যমে উনি জমিটি বা দলিলটি রেজিস্ট্রেশন করে দেন। কিন্তু পরবর্তীতে যখন নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে হয় ওই সময় একটা দীর্ঘমেয়াদী পথ পাড়ি দেওয়ার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়। আর এসিল্যান্ড সাহেব যখন নামজারি প্রক্রিয়া সম্পন্ন করেন তখন C S record, S A record, R S record প্রত্যেকটা রেকর্ডের সাথে ধারাবাহিকতা মেনটেন করে তারপরে ওয়ারিশ হিসেবে যে ব্যক্তি জমিটি বিক্রয় করেছিল বা অংশীদার হিসেবে যে ব্যক্তি জমিটি বিক্রয় করেছিল তিনি কতটুকু জমির মালিক ছিলেন এবং তিনি কতটুকু জমি সেখান থেকে বিক্রয় করছেন এই বিষয়টি যাচাই বাছাই করার মাধ্যমে কেবল এসিল্যান্ড সাহেব নামজারি প্রক্রিয়া সম্পন্ন করেন। তাহলে কোনো ব্যক্তি যদি তার অংশের থেকে বেশি পরিমাণ জমি বিক্রয় করে আর সেই ব্যক্তির থেকে যদি আপনি জমি ক্রয় করেন এবং জমি ক্রয় করার মাধ্যমে একটি দলিল রেজিস্ট্রেশন করেও ফেলেন, তাহলে ওই দলিলের নামজারি আপনি কোনোভাবে আর পাবেন না। আপনি ততটুকুই নামজারি পাবেন যতটুকু অংশ তার সেখানে আছে। পঞ্চম পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে কোনো অংশীদারিত্বের জমি বা ওয়ারিশান সম্পত্তি, কিন্তু সেই সম্পত্তি ভোগ দখল করা নিয়ে বা ভাগাভাগি করা নিয়ে যদি কোনো ধরনের মামলা চলমান থাকে, সেক্ষেত্রে ওই জমি যদি আপনি ক্রয় করেন এবং যদি দলিল হয়ে যায় তাহলে আপনি ওই দলিলের নামজারি সম্পন্ন করতে পারবেন না। কি কারণ? কারণ হচ্ছে যদি কোনো একটি জমি একজন ওয়ারিশ বিক্রয় করে থাকে তাহলে সেই জমিতে তার যতটুকু অংশ আছে সেই পরিমাণ অংশ উনি হয়তো বিক্রয় করছে, কিন্তু এই এইভাবে ওনারা কখনো পারিবারিকভাবে বন্টনামা দলিল করে নেয়নি। আর বন্টনামা দলিল করে নেওয়া করে না নেওয়ার কারণে ওই ব্যক্তি যেখানে ভোগ দখল করে আসছিলেন সেখানে ওনার অংশ যতটুকু আছে সেই পরিমাণ সহ আরো অন্যান্য ভাই বোনেরা সেখানে ওনাকে যতটুকু দিয়েছে সেখানে সেই সেই জমি উল্লেখ করে উনি বিক্রয় করে দিয়েছে। এমত অবস্থায় অন্য আরো যে ভাই বোনেরা আছে তারা যদি মনে করে যেহেতু আমাদের জমি চলে গিয়েছে, আমাদের ভাইয়ের কাছে ছিল বলে আমরা এতদিন কিছু বলিনি, আমাদের ভাই ভোগ দখল করে আসছিল, আমাদের কোনো সমস্যা ছিল না, বা আমাদের বোন ভোগ দখল করে আসছিল, আমাদের কোনো সমস্যা ছিল না বা আপত্তি ছিল না, কিন্তু যখনই জমিটি অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে তাহলে এখন কোনোভাবে আমরা আমাদের অংশ ছাড়বো না বা আমাদের অংশ সেখানে যতটুকু আছে সেই পরিমাণ অংশ আমরা বের করে নেব।
এছাড়াও আরো অন্যান্য ক্ষেত্রে সমস্যা হয় যে জমিটি উনি বিক্রয় করে দিয়েছে, এমন হতে পারে সেই জমিটি যখন ওনাকে দিয়েছিল তখন জমিটি যে পরিমাণ ছিল বা যে মূল্যের ছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে বিক্রয় করে দেওয়ার পরে যিনি জমিটি ক্রয় করেছে তিনি জমিটি ক্রয় করার পর ওখান থেকে কোনো একটা রাস্তা হয়েছে বা পাশে কোনো একটা ইন্ডাস্ট্রি, কলকারখানা বা কোনো একটি প্রতিষ্ঠান হয়ে গেছে, যার কারণে জমিটির মূল্য বৃদ্ধি হয়েছে। এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে পরবর্তীতে অন্য যে ওয়ারিশেরা আছে ওনারা চাইলেই ওই জমি থেকে ওনারা ওনাদের অংশ বের করে নিতে পারবে। এমনকি ওনারা যদি এসিল্যান্ড মহোদয়ের কাছে যে বলে যে আমাদের ভাই যে যেখানে জমি বিক্রয় করেছে ওখানে আমাদের কিছু অংশ আছে, আপনি যদি নামজারি করেই দিতে চান তাহলে ওনার যতটুকু অংশ আছে সেই পরিমাণ অংশ নামজারি করে দেন, আমরা আমাদের অংশ বিক্রয় করিনি, তাই আমাদের অংশ যেন নামজারি না হয়। এভাবে যদি ওনারা কোনো কমপ্লেন করে বা কোনো অভিযোগ করে তাহলে ওই জমির নামজারি প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হবে না। ষষ্ঠ পর্যায়ে যে জমির নামজারি বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত বিভিন্ন সময়ে হিন্দু যে ভাই বোনেরা আছে তারা তাদের বাড়ি ঘর বা জমি এখানে পরিত্যক্ত অবস্থায় রেখে তারা অন্য কোথাও চলে গিয়েছিল বা ভারতে পাড়ি জমিয়েছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই এলাকার কিছু দুষ্ট প্রকৃতির ব্যক্তি বা ক্ষমতাশালী ব্যক্তি তার ওই জমিগুলো বা বাড়ি ঘরগুলো তারা অবৈধভাবে ভোগ দখল করে আসছিল। এমনকি পরবর্তীতে বিভিন্ন সময়ে তারা নিজেদের নামে ওই জমি রেকর্ডও করে নিয়েছে। এছাড়াও তারা আরো কিছু কূটকৌশল অবলম্বনের মাধ্যমে তারা কিছু ফলস দলিল শো করার মাধ্যমে বলেছে যে অমুক ব্যক্তি বা হরিপদ বা বিমল সাহা তারা আমাদের কাছে এই জমি বিক্রয় করে দেওয়ার মাধ্যমে চলে গিয়েছে, এখন এই যে সেই দলিল, এই দলিল বলে আমরা এখন এই জমির মালিক। এ ধরনের কোনো জমি যদি কোনো ব্যক্তি ক্রয় করে থাকে এবং পরবর্তীতে উনি ক্রয় করার পর যদি সঠিকভাবে দলিল রেজিস্ট্রেশন হয়েও থাকে, এরপরও ওই দলিল রেজিস্ট্রেশনকৃত ওই রেজিস্ট্রিকৃত দলিল এসিল্যান্ড মহোদয়ের কাছে নিয়ে যাওয়ার মাধ্যমে কোনোভাবেই আপনি ওই দলিল অনুযায়ী নামজারি করতে পারবেন না। কারণ নামজারি করার সময় সাধারণত সিএস রেকর্ড, এসি রেকর্ড এবং আরএস রেকর্ড বা বর্তমান যে রেকর্ডই হোক না কেন পূর্বে প্রত্যেকটা রেকর্ডের সাথে সামঞ্জস্যতা বা ধারাবাহিকতা আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হয়। এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করার মাধ্যমে যদি দেখেন যে জমিটি পরিত্যক্ত অবস্থায় ছিল বা কোনো হিন্দু সম্প্রদায়ের জমি ছিল, সেই জমি এই ব্যক্তি অবৈধভাবে ভোগ দখল করার মাধ্যমে তিনি মালিক বনে গিয়েছে বা তিনি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে, এইভাবে যে দলিলই হোক না কেন ওই দলিল অনুযায়ী আপনি কখনো নামজারি করতে পারবেন না। তাই অর্পিত সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করার মাধ্যমে জমিটি ক্রয় করতে হবে। তা না হলে আপনি জমি শুধু ক্রয় করতে পারবেন নামে, কিন্তু কার্যক্ষেত্রে কখনো ওই দলিলের রেজিস্ট্রেশন হয়ে গেলেও আপনি নামজারি করতে পারবেন না। সপ্তম পর্যায়ে যে জমি নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে খাস জমি। সাধারণত খাস জমি নিরানব্বই বছরের জন্য বন্দোবস্ত দেওয়া হয় সরকারের পক্ষ থেকে ভূমিহীনদের মাঝে, এবং যে ব্যক্তির কাছে বন্দোবস্ত দেওয়া হয় উনি যদি জীবিত থাকে, জীবিত থাকা পর্যন্ত উনি ওই জমি ভোগ দখল করতে পারবে, এমনকি ওনার পরবর্তী ওয়ারিশ বা উত্তরাধিকার হিসেবে যারা আছে তেনারা ওনার অবর্তমানে ওই জমি ভোগ দখল বা চাষাবাদ করে খেতে পারবে, কিন্তু ওই জমি কখনো বিক্রয়ের জন্য নহে। আইন এভাবে বলা আছে, অর্থাৎ খাস জমি কোনোভাবেই বিক্রয় করা যাবে না। কিন্তু অনেক সময় অনেক ব্যক্তি দেখা যাচ্ছে যে নিজেদের নামে রেকর্ড করে নেওয়ার মাধ্যমে খাস জমি রেকর্ড হবে, কিন্তু রেকর্ড হয়ে যাওয়ার মানে এই নয় যে ওই জমির মালিক আপনি হয়ে গেলেন। আসলে এই জমির মালিক সরকারি এবং সরকারের পক্ষ থেকে জেলা জেলা প্রশাসক মহোদয় মালিকানা পেয়ে থাকে এবং জেলা প্রশাসকই এই জমির মালিকানা সত্ত্ব জেলা প্রশাসকের কাছেই থাকে।
কিন্তু কোনো ব্যক্তি যদি অবৈধভাবে ওই খাস জমি বিক্রয় করে দেয় আর অন্য কোনো ব্যক্তি যদি খাস জমি ক্রয় করে থাকে, এমন অবস্থায় যে ব্যক্তি খাস জমি ক্রয় করেছে এইভাবে যে দলিল রেজিস্ট্রেশন হয়েছে উনি ওই দলিল কোনোভাবেই এসিল্যান্ড মহোদয়ের কাছে নিয়ে যাওয়ার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে নিতে পারবেন না। কারণ সাব রেজিস্ট্রার মহোদয় ওই দলিল রেজিস্ট্রেশন করে দিলেও এসিল্যান্ড মহোদয় উনি বিষয়টি যাচাই বাছাই করে যদি পায় যে এই জমির ভিতরে কিছু পরিমাণ সরকারের অর্পিত সম্পত্তি আছে বা কিছু পরিমাণ সরকারি খাস জমি আছে বা কিছু পরিমাণ সরকারের কোনো স্বার্থ সংশ্লিষ্ট জমি এখানে এখানে উল্লেখ আছে, তাহলে কোনোভাবেই ওই জমির নামজারি কিন্তু আপনি করে নিতে পারবেন না। অর্থাৎ দলিল যদি আপনার হয়েও থাকে তারপর ওই দলিল অনুযায়ী আপনি খাস জমি কখনো নামজারি করে নিয়ে নিজের নামে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না। অষ্টম পর্যায়ে যে দলিলের নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে সরকারি বিভিন্ন সংস্থার জমি। আমরা জানি যে সরকারি বিভিন্ন সংস্থা আছে, যেমন পানি উন্নয়ন বোর্ড আছে, রেলওয়ে আছে, সড়ক বিভাগ ও জনপথ অধিদপ্তর অধিদপ্তর আছে, এছাড়া বন বিভাগ আছে, চা বাগান আছে, রাবার বাগান আছে, বিভিন্ন ধরনের যে সরকারি সংস্থা আছে, সরকারি এই সংস্থা জমিগুলো অনেক অসাধু ব্যক্তি আছে তেনারা অবৈধভাবে ভোগ দখল করে এবং পরবর্তীতে নিজেদের নামে রেকর্ডভুক্ত করে নেয়। এমনকি ওনারা ফলস একটি দলিল শো করার মাধ্যমে অন্য কারো কাছে যদি ওই জমি বিক্রয় করে দিয়ে থাকে আর ওই জমি যদি কোনো ব্যক্তি ক্রয় করে এবং ক্রয় করার মাধ্যমে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে যাওয়ার মাধ্যমে যে কোনো ভাবে বা যে কোনো ওয়ে ব্যবহার করে যদি জমিটি রেজিস্ট্রেশন হয়েও যায়, তারপরও ওই রেজিস্ট্রিকৃত দলিল অনুযায়ী আপনি কখনো এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন না। কারণ এসিল্যান্ড মহোদয় মহোদয় বিষয়টি যাচাই বাছাই করে খতিয়ে দেখার মাধ্যমে যদি দেখেন যে এই জমির ভিতরে সরকারি যে সংস্থাগুলো আছে, সরকারি সংস্থা জমি আছে বা সরকারের স্বার্থ সংশ্লিষ্ট জমি এখানে অন্তর্ভুক্ত আছে, তাহলে উনি কোনোভাবেই ওই দলিলের নামজারি করে দিবে না। তাহলে ভিউয়ার্স, আপনি অবশ্যই জমি ক্রয়ের সময় যাচাই বাছাই করে জমি কিনবেন, কারণ সরকারের স্বার্থ জড়িত আছে বা সরকারের সংস্থার কোনো জমি সেখানে অন্তর্ভুক্ত আছে, এরকম জমি যদি কোনো ব্যক্তি বিক্রয় করে দিয়ে থাকে তাহলে কোনোভাবেই ওই জমি ক্রয় করা যাবে না, বরং ওই জমি ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। কারণ আপনার টাকা থাকলে আপনি ঠিকই ব্যক্তি মালিকানাধীন জমি কোথাও না কোথাও পাবেন। নবম পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে, আমরা সকলে জানি যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে, আর এই আইনের আওতায় এখন থেকে কোনো ব্যক্তি এক নামে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি রাখতে পারবে না। যদি কোনো ব্যক্তি ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি তার আন্ডারে থাকে এবং তিনি সেখান থেকে যদি জমি বিক্রয় করে দিয়ে থাকেন, তাহলে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে উনি যে দলিল অনুযায়ী নামজারি করতে চাচ্ছে সেই নামজারি করার সময় এসএলআর মহোদয় ওই নামজারি কিন্তু আটকে দিবে। উনি কোনোভাবে ওই দলিলের নামজারি করে দেবেন, এমনকি উনি বারবার যদি নামজারির জন্য আপনি আবেদনও করেন তাহলে ওই দলিলের নামজারি প্রত্যাখ্যান হয়ে যাবে এবং উনি ক্যান্সেল করে দিবেন। কেননা আপনি যার থেকে জমিটি ক্রয় করেছেন উনি বৈধভাবে ষাট বিঘা পর্যন্ত কৃষি জমির মালিকানা পেয়েছিল। অতিরিক্ত যে জমি ওনার আছে ওই অতিরিক্ত জমি সরকারের পক্ষ থেকে খাস করে নেওয়া হবে, যে এরকমই আইন পাশ হয়েছে। যার কারণে আপনি অতিরিক্ত জমি থেকে যদি জমি ক্রয় করে থাকেন তাহলে কোনোভাবেই ওই দলিল অনুযায়ী আপনি কোনো ধরনের নামজারি পাবেন না। তাহলে অবশ্যই জমি ক্রয়ের সময় খেয়াল রাখতে হবে যে আপনি যার থেকে জমি ক্রয় করছেন সে ব্যক্তি ওনার অতিরিক্ত যে কৃষি জমি সেটা ষাট বিঘার অতিরিক্ত কেনা, যদি ষাট বিঘার অতিরিক্ত থাকে তাহলে তার থেকে আপনি জমি ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখবেন।